মণিপাল হাসপাতাল আয়োজিত কলকাতার প্রথম senior citizens sports summit fitness, চটপটে ভাব ও মানসিক সতর্কতা বৃদ্ধির উদ্দেশ্যে ভারতের অন্যতম শীর্ষস্থানীয় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান মণিপাল হাসপাতাল কলকাতা আজ আয়োজন করল কলকাতার প্রথম সিনিয়র সিটিজেন স্পোর্টস সামিট। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার অরুণ লাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। মণিপাল হাসপাতালের বিশিষ্ট চিকিৎসকরা উদ্বোধনে যোগ দেন। এই সামিটে একশোর বেশি প্রবীণ নাগরিক উচ্ছ্বাসের সঙ্গে অংশগ্রহণ করেন। তারা দাবা, কেরাম, মার্বেল চামচ দৌড়, musical chair, brain teaser, spelling bee সহ নানান খেলায় অংশ নেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল প্রবীণদের ফিটনেস, মানসিক সজাগতা ও সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করা এবং তাদের আনন্দমুখর পরিবেশে যুক্ত করা। অনুষ্ঠানের অংশ হিসেবে অনুষ্ঠিত হয় একটি বিশেষ প্যানেল আলোচনা, যেখানে প্রবীণদের সর্বাঙ্গীন সুস্থতার গুরুত্ব নিয়ে মত বিনিময় করেন মণিপাল হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা। আলোচনায় অংশ নেন ডাক্তার জয়ন্ত রায়, ডাক্তার কুণাল সরকার, ডাক্তার দেবরাজ দাস, ডাক্তার শুভাশিস রায় চৌধুরী, ডাক্তার বিনায়ক সিনহা, ডাক্তার দেবাশিস চক্রবর্তী। হাসপাতালের শাখার বিশিষ্ট চিকিৎসকরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন ডাক্তার বিকাশ কাপুর, ডাক্তার অরিন্দম পান্ডে, ডাক্তার সুজয় দাস ঠাকুর, ডাক্তার চন্দ্রশেষ চক্রবর্তী, ডাক্তার পারমিতা কাঞ্জিলাল, ডাক্তার স্মিতা মৈত্র, ডাক্তার জয়ন্ত দাস, ডাক্তার দেবরাজ দাস, ডাক্তার শুভাশিস রায়চৌধুরী, ডাক্তার বিনায়ক সিনহা এবং ডাক্তার দেবাশিস চক্রবর্তী। এদিন কে কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
প্রত্যেকটা জায়গায় টর্চ যাচ্ছে and we can see the torch dragging coming here on stage and
And the torch bearing ceremony to be accompanied by our chief guest, Mister Arun Lal.
So this is very very special moment here. It's torch bearing ceremony and
একটু জোরে হাততালি হোক সকলে মিলে। What an amazing, amazing moment did we just witness.
আমি ডক্টর জয়ন্ত রায়, আমি director of neurology, Manipal Hospital, Mukundapur. তো আজকে সিনিয়র সিটিজেনদের সাথে কিছু সময় আমরা কাটালাম, সেখানে বেশ কিছু আলোচনা হলো এবং তাদের জীবনযাত্রা নিয়ে কিছু কথাবার্তা আমরা তাদেরকে বললাম। তো সেটার একটা খুব সংক্ষিপ্ত, যেটা আমি বলি অ্যাজ এ নিউরোলজিস্ট হিসেবে আমি যেটা বলতে পারি যে ব্রেন এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো নার্ভ এবং মাসেল দ্বারা পরিচালিত হয়, সেগুলোকে বয়সকালে সচল রাখতে গেলে বয়স হওয়ার আগে থেকেই কিন্তু সাবধান হতে হবে। মানে আমি পঁয়ষট্টি বছর হয়ে গেলো, এইবারই আমি এক্সারসাইজ শুরু করব, এইটা ভাবলে কিন্তু দেরি হয়ে যাবে। তো যখন আমরা কম বয়সী থাকবো তখন থেকে নিয়মিত জীবনের যাত্রার মধ্যেই কিছু এক্সারসাইজের জন্য টাইম রাখা, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ, ওজনের নিয়ন্ত্রণ এবং নেশাদ্রব্যগুলো বর্জন করা, এই সিম্পল কয়েকটা জিনিস যদি আমরা অল্প বয়স থেকে মেনটেন করি, তারপরে যখন আমাদের বয়স হবে তখন দেখা যাবে আমরা কিন্তু আরও পাঁচটা অন্য মানুষের থেকে অনেক ফিট অবস্থায় আছি। এবং এটা সবাই বুঝতে পারেন যাদের বয়স হয়েছে, যে যখন আমাদের পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর বছর বয়স হয়, যখন আমাদের শরীর একটু নড়বড়ে হতে থাকে, সেইখানে আরও অন্য লোকের উপরে নির্ভরতা বাড়ে, তারা পাশে না থাকলে আমাদের অসহায় লাগে। কিন্তু বিদেশে দেখবেন তারা আশি পঁচাশি বছর বয়সে গাড়ি চালাচ্ছে, একা থাকে, কারণ তারা সেইভাবে নিজেদেরকে তৈরি করে। তো আমরাও যদি নিজেদেরকে সেভাবে তৈরি রাখি, তাহলে আমরা কিন্তু আমাদের অবসর জীবনটাও খুব ভালোভাবে এবং সুস্থভাবে বাঁচতে পারব। এটুকুই বলার। ধন্যবাদ।
হ্যাঁ, সবাই মিলে সবাই মিলে একটা আনন্দ। জীবনে তো আমাদের নানান রকম চিন্তা, দুশ্চিন্তা, স্ট্রেস, দুঃখ সবকিছু আছে, চ্যালেঞ্জ অফ লাইফ। তো তার মধ্যে সবাইকে নিয়ে কিছুটা কিছুটা আনন্দ, তার সঙ্গে তাদের একটু খোলা মনে হালকাভাবে কিভাবে তারা ভালো থাকতে পারেন, কিভাবে আমরা আমরা একটা হেলথ কেয়ার অর্গানাইজেশন, তো তাদের হেলথ কেয়ার, তাদের যখন কোনো প্রয়োজন হবে বা কিছু হবে তখন আমরা যেন তাদের পাশে থাকতে পারি। তো সবসময় সব কথাগুলো একটা খুব সেই পানসে মুখ করে ভুরু কুঁচকে গুরুগম্ভীরভাবে বললে হয়তো মানুষের মনে ঢোকে না। তো এখানে নানান রকমের এরা ব্যবস্থা করেছে, এরা নিজেদের মধ্যে কিছু ছোটোখাটো গল্প গুজব করবেন, খেলাধুলো করবেন, নিজেরা আজকে এনগেজ থাকবেন। এবং তার মধ্যে মধ্যে মণিপাল হসপিটাল গ্রুপ, যারা আজকে কলকাতার মধ্যে কেবল একাধিক নয়, কলকাতার বুকেই প্রায় ছটা হাসপাতাল নিয়ে কলকাতার বিভিন্ন প্রান্তে আমরা রয়েছি।